হ্যালো এভরিওয়ান, আজকে আলোচনা করব সরকারি চাকরির প্রস্তুতি কিভাবে শুরু করবে এবং সরকারি চাকরির প্রস্তুতির সঠিক সময় কোনটা, এবং তুমি যদি প্রথম শুরু করে থাকো তুমি কোন ল্যাঙ্গুয়েজের পড়াশোনা করবে, ইংলিশ ভার্সনে পড়াশোনা করবে না বেঙ্গলি ভার্সনে পড়াশোনা করবে, অর্থাৎ বইগুলো যে পড়বে সেই বইগুলো কি ইংলিশ ভার্সন হওয়া উচিত না বেঙ্গলি ভার্সন হওয়া উচিত, সমস্ত কিছুই আলোচনা থাকবে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, তোমরা একটু সময় নষ্ট করে ভিডিওটা শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি অনেক উপকৃত হবে এই ভিডিওটির মাধ্যমে। ঠিক আছে, চলো শুরু করি। প্রথমে আসি, তোমার বয়স কত হলে এবং তোমার যোগ্যতা কি হলে তুমি সমস্ত সরকারি চাকরি অথবা ম্যাক্সিমাম সরকারি চাকরির জন্য প্রস্তুত। তোমার বয়স যদি আঠারো বছর হয়ে থাকে এবং মাধ্যমিক পাশ করে থাকো, তুমি প্রায় ম্যাক্সিমাম সরকারি চাকরির জন্য প্রস্তুত। এছাড়াও তুমি যদি হাই সেকেন্ডারি এবং গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে কিছু হাই লেভেলের সরকারি চাকরির জন্য তুমি যোগ্য হয়ে আছো। এবার মাধ্যমিক এবং হাই সেকেন্ডারি এটাই মোটামুটি করলেই হয়ে যায়। এবার অনেকে কি করে, প্রথমে হাই সেকেন্ডারি পাশ করলো, তারপর তারা কোনো একটা ভালো কলেজ দেখে কলেজ পড়াশোনা করে তিন বছরের ডিগ্রি বা চার বছরের ডিগ্রি কমপ্লিট করে, তারপর বিএড বা ডিএলএড কমপ্লিট করে, তারপর সরকারি চাকরির প্রস্তুতি শুরু করে। তোমরা যদি এইভাবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এইভাবে শুরু করো, মানে ডিগ্রি কমপ্লিট করবে, তারপর ডিএলএড বা বিএড করবে, তারপর সরকারি চাকরির জন্য প্রস্তুতি শুরু করবে, তাহলে কিন্তু তোমরা এটা ভুল ডিসিশন নিচ্ছ। আমার মতে যেটা করা উচিত, তুমি হায়ার সেকেন্ডারি পাশ করে কলেজেও অ্যাডমিশন নেবে এবং সাথে সাথে সরকারি চাকরির প্রস্তুতি শুরু করবে। তাহলে এবার তোমরা কিভাবে পড়াশোনা শুরু করবে? আমার মতে তোমরা কলেজে অ্যাডমিশন নাও এবং সাথে সাথে সরকারি চাকরির প্রস্তুতি শুরু করো। নিজে বাড়িতে পড়তে চাও, কিভাবে পড়বে? তোমরা বই কিনে নেবে, প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা বই কিনে নাও এবং বইগুলো অবশ্যই তুমি যদি নতুন পড়াশোনা শুরু করো তাহলে বাংলা ভার্সনের বই কিনে নাও, কারণ ইংলিশ ভার্সনের বই কিনে নিয়ে তুমি সেখান থেকে বেসিকটা ক্লিয়ার করতে পারবে না। যদি তুমি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হও তাহলে ইংলিশ ভার্সনের বই কিনতে পারো, আর তুমি যদি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হও তাহলে আমি বলবো তুমি বেঙ্গলি ভার্সনের বই কিনে নেবে। ঠিক আছে, পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি বলে দেব কোন বিষয়ের জন্য কোন রাইটারের বই কিনলে ভালো হবে, তোমরা সেইভাবে বই কিনে নিয়ে নিজে নিজে পড়তে পারো। এবং যারা অন্য জায়গায় কোচিং করতেছ, মন দিয়ে কোচিং করো। মোটামুটি এক বছর তোমাকে সব কিছু বাদ দিয়ে এই পড়াশোনার মধ্যে থাকতে হবে।
তাহলেই তুমি সাকসেস পাবে। এক থেকে দুই বছর তোমাকে কন্টিনিউ করতেই হবে সব কিছু বাদ দিয়ে, ঠিক আছে?